নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব কাঁঠাল বীজের এক দুর্দান্ত রেসিপি। এর আগেও আমি কাঁঠাল বীজের রেসিপি শেয়ার করেছি, সেটা হচ্ছে কাঁঠাল বীজের ভর্তা, কিন্তু আজকের রেসিপিটি একদমই অন্যরকম। এখানে বেশ কয়েকটা কাঁঠাল বীজ নিয়েছি, খোসাটাকে আমি ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। সেইখান থেকে দু টুকরো করেছি, সেখান থেকে আমি কাঁঠাল বীজগুলো চার টুকরো করে নেবো, মানে একটা বীজ থেকে চার টুকরো করব। মানে বলতে গেলে মোট কথা হচ্ছে একদম সরু সরু করে কেটে নিতে হবে, সেক্ষেত্রে একটু সুবিধা হয়। আর এদিকে হচ্ছে বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে বেশ ভালো মতো করে ধুয়ে নেব, যে একটা কষকষ ভাব আছে সেটা দেখবে বেরিয়ে যাবে। এবার মিক্সার জারের মধ্যে কাঁঠাল বীজটা দিয়ে এটা জল ছাড়াই গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পরে দেখবে একদম পুরো সুজি যেরকম হয়, সুজি ডালিয়া, ঠিক ওইরকমটাই কিন্তু দেখতে লাগছে। একদম পুরো কিন্তু মিহি হয়ে যাবে, কোনো রকম জলের এখানে প্রয়োজন হবে না, ঠিক এরকমটা হবে। এইবার এই কাঁঠাল বীজের গুঁড়োটা বাটির মধ্যে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা আমি জল ছাড়া করলাম, তবে এর আগেও আমি জল দিয়েও করেছি, জল দিয়েও কিন্তু করা যাবে। একটু জল, অতিরিক্ত জল নয়, অল্প জল দিয়ে খুব সুন্দর কিন্তু পেস্টটা হবে। সেক্ষেত্রে গুঁড়ো গুঁড়োটা হবে না, না হলেও কিন্তু জল দিয়েও কিন্তু করা যেতে পারে। এইবার এর মধ্যে দিচ্ছি একটা পেঁয়াজ কুচো, পেঁয়াজটা একটু বড় সাইজের ছিল, আর 3-4টে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি, নুনটা খুব সাবধানে দিতে হবে। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, না চাইলে কিন্তু নাও দিতে পারো। আর দেবো 2 টেবিল চামচ মতো বেসন। বেসনটা মানে খুব বেশি দিচ্ছি না, আমি 2 চামচ মতোই দিচ্ছি। তো এখানে হচ্ছে এই হচ্ছে আমার শুকনো উপকরণ, আর কোনো কিছু অ্যাড করছি না। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার নয় সরি, ভালো করে মাখতে হবে। মানে ব্যাটারটা একটু পাতলা হয়, তো এটা পাতলা তো হবে না, একটু শুকনো শুকনো করে মেখে নেবো। একদম পুরো শুকনো হবে না, নরম হবে, দেখলেই বুঝতে পারবে, ঠিক এরকমটাই হবে। এইবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে 1 চামচ মতো সাদা তিল। এটা একদম 1 চামচ ভরে আমি এই সাদা তিলটা দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো সাদা তিলটা। আর যদি সাদা তিল না থাকে তাহলে না দিলেও হবে, সেক্ষেত্রে পোস্তও দেওয়া যেতে পারে, গোটা পোস্ত সেটাও দেওয়া যেতে পারে, তবে তিলটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার বেশ ভালো মতো করে মেখে নিলাম। আর খুব অতিরিক্ত কিন্তু নরম নয়, অতিরিক্ত কিন্তু শক্ত কিন্তু নেই, ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে। কড়াইয়ে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে হচ্ছে যে মেখে রেখেছিলাম কাঁঠাল বীজের পেস্টটা, সেটা অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে বলের মতো করে তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে মানে দিতে হবে, যেরকম আমরা কোপ্তা করি ঠিক সেরকমটা প্যারার আকারে করতে হবে। এটা নিজেদের পছন্দ মতো শেপ কিন্তু দেওয়া যেতেই পারে, আমি একটু এইরকমভাবেই করলাম। আর এক পিঠটা হয়ে গেছে, আমি এটা উল্টে দিচ্ছি।
আর এই ভাজাটা করতে হবে একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে ভিতর থেকেও পারফেক্ট কিন্তু ভাজা হয়। আর এটা একদম একটু লাল লাল করে ভেজে নেব কড়া করে, খেতে দুর্দান্ত লাগে। তো আমার একটা ভাজা মোটামুটি একবারে যেটা দিয়েছিলাম পুরোটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কি দুর্দান্ত হয়েছে। দেখো ওপরের যে তিলগুলো, দেখো তিলগুলো, তিলের জন্য কিন্তু দেখতে আরও বেশ ভালো লাগছে, খেতেও ভালো লাগে। তিল দিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো আমি এক ব্যাচেরটা নামিয়ে নিলাম। এইভাবে বাদবাকি সবকটা আমি ভেজে নেব। সবকটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সাথে, ডালের সাথে বা চা কফির সাথে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারো, খেতে অপূর্ব লাগে। তো বড়া যেহেতু আমার অনেকগুলো হয়েছে, এতগুলো তো আমার লাগবে না, তো আমি কিছুটা এটা শুকনো খাওয়ার জন্য রেখে দেবো, আর কিছুটা আমি চলো অন্যরকমভাবে এটা তৈরি করব। একটু মশলা করে কিন্তু এটা রান্নাটা বাদবাকিটা করব। এবার যে তেলটা আছে এর মধ্যে আরও কিছুটা আমি তেল দিয়েছি, একটা হাফ তেজপাতা দিলাম আর গোটা জিরে ফোড়ন দিচ্ছি। অবশ্যই গোটা জিরেই ফোড়নে দেবে। ফোড়নটা একটু কালার আসলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর এখানে চাইলে নুনটা অ্যাড করতে পারো, নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো সেটা আমি দিলাম না, হালকা করেই পেঁয়াজটা ভেজে নিলাম। কালারটা যখন একটু চেঞ্জ হলো তখন এর মধ্যে 2 টেবিল চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি পাতলা করে একদম পেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো সরু সরু করে কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। মশলার সাথে টমেটো বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নেব। টমেটোটা 1 থেকে 2 মিনিট মতো আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। চাইলে টমেটো এখানে পেস্ট করেও দেওয়া যেতে পারে, আমি এখানে কেটেই দিয়েছি। আর এইবার দিলাম সামান্য নুন, সামান্য বলতে হাফ চামচ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মশলার সাথে গুঁড়ো মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আর দেবো হচ্ছে হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হচ্ছে চিনি। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো একটু সামান্য জল দিয়ে বেশ ভালো মতো করে এটা কষিয়ে নিতে হবে। জলটা দিলে মশলাটা দেখবে পুড়ে যাবে না আর খুব সুন্দর কষানো হবে। এবার অবশ্যই আমি ঢাকা দেবো, ঢাকা দিয়ে জাস্ট 2-3 মিনিট মতোই রাখবো। 2 মিনিট মতো, মানে 2 মিনিট রেখেছিলাম ঢেকে, 2 মিনিট পরে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ মতো একটু নেড়ে নিচ্ছি। মশলাটা কষানো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে জল অ্যাড করতে হবে। জলটা অবশ্যই উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবে। জলের পরিমাণটা খুব বেশি নয়, এখানে 1 থেকে 1.5 গ্লাস মতো, মানে 2 কাপ মতো, 1-2 কাপ মতো আমি জল দিয়েছি। হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলাম জলটা 4 মিনিট মতো। 4 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি বড়াটাকে অ্যাড করছি, মানে কাঁঠালের বীজের যে বড়াটা সেই বড়াটাকে আমি দিয়ে দিচ্ছি। কিছুটা রেখে দিয়েছি আমি শুকনো খাওয়ার জন্য, আর কিছু বড়া আমি দিয়ে দিলাম। মানে এটা কাঁঠাল বীজের কোপ্তাও কিন্তু বলা যেতে পারে। কাঁঠাল বীজের বড়াগুলো দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি।
এবার হচ্ছে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচো, আর দেবো হচ্ছে গরম মশলা, সেটা আমি একদম শেষের দিকেই দেওয়ার চেষ্টা করছি। একদম অল্প গরম মশলা গুঁড়ো দেবো। ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই কাঁঠাল বীজের কোপ্তা, যেটা গরম গরম ভাত রুটি সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। এটা বড়া হিসেবেও এভাবে শুকনো খাওয়া যেতে পারে কিংবা এভাবে কোপ্তা করেও খাওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, পরদিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।